হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন বাগানে চলে এসেছি। বন্ধুরা দেখুন, আমি বাগানে চলে এসেছি, তোমাদেরকে বাগানটা ঘুরে দেখাবো। এই দেখো বন্ধুরা, এক্ষুনি আমি বাগানে এসেছি, তোমাদেরকে বাগানটা ঘুরে দেখাবো। বাগানে অনেক ভেন্ডি গাছ লাগানো ছিল যে, এখন ভেন্ডি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন বন্ধুরা, অনেক বড় হয়ে গেছে। এখনও ভেন্ডির মানে গাছে ফুল আসে, এখনও ফল ধরেনি। ভেন্ডি গাছগুলো দেখেছো কত বড় হয়ে গেছে। আমি তোমাদেরকে আগের ভিডিওতে ছোট ছোট দেখিয়েছিলাম, এখন একটু বড় হয়ে গেছে ভেন্ডি গাছগুলো। ঝিঙে গাছগুলো দেখো, ঝিঙে গাছে পুরো ফুল ভর্তি হয়ে গেছে, ছামড়া করে দিয়েছে। এখানে শুধু না, আর একটা জায়গাতেও আছে, তোমাদেরকে দেখাবো। দেখো ঝিঙে ধরে রান্না হয়, তোমাদেরকে আমি দেখাতে পারিনি, ব্যস্ত কিছুদিন আমি ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। যে ভিডিওগুলো ছিল সেইগুলো আমি দিচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো ঝিঙে গাছ কত হয়ে গেছে, ঝিঙে ফুল হয়ে গেছে, ঝিঙেও ধরে, তোমাদেরকে দেখাচ্ছি ঝিঙেটা। দেখো ঝিঙে নিচে ধরেছে। আমাদের বাগানেও না ফুল গাছ একা একা হয়েছে, এগুলো লাগানো হয়নি, একা হয়ে গেছে। এই ফুলগুলো বৃষ্টির জল পড়ে তো বৃষ্টিতে উঠে গেছে চারাগুলো, দিয়ে ফুল ধরেছে। দেখো খুব সুন্দর। এগুলো গাঁদা ফুল না, কিন্তু গাঁদা ফুলের মতো দেখতে। এগুলো কিন্তু গাঁদা না, তোমাদের এই দেখো এগুলো গাঁদা না, কিন্তু কত হয়েছে দেখেছো, পুরো গাঁদার মতো দেখতে, কিন্তু গাঁদা না। খুব দারুণ এগুলো, এই ফুলগুলো। এগুলো পুজো হয় আমাদের ঘরে, তুলে এগুলো পুজো হয়। গাঁদার মতো দেখতে, কিন্তু গাঁদা না এগুলো। আমি তো চলে এসেছি বাগানে। বাগানে কিছু আছে, লঙ্কা গাছ আছে, লঙ্কা নিতে এসেছি। সন্ধ্যাবেলা রান্না করব বলে লঙ্কা নিতে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, তোমরা দেখো সুন্দর করে। অনেক এখানে লঙ্কা গাছ আছে, আর সেখানে লেবু চারাও আছে, লেবু গাছ আছে, লেবু ধরে। গাছটা দেখাচ্ছি না, এই আম গাছে কিন্তু সবসময় আম হয়, তোমাদেরকে দেখাবো। একটু দূরের দিকে আছে, আমি হাত দিয়ে দেখাতে পারছি না, না হলে আম হয়। আমাদের মন্দিরের পুরো সাইডে, এই তুলসী মন্দিরের পুরো সাইডে বাগানটা। এই সুপারি চারাগুলো একসঙ্গে লাগানো হয়েছিল। এই গাছটা যতটা বড় হয়েছে, অন্য গাছগুলো দেখো কত ছোট ছোট, সব ছোট ছোট। এই গাছটা বড় হয়ে গেছে। আশেপাশেও আছে ঝিঙে গাছের সাইডে সাইডে, কিন্তু ছোট ছোট চারা, বড় হয়নি। ভেন্ডি গাছ তো দেখালাম, আরও দেখাচ্ছি কত কিছু লাগিয়েছে আমার শাশুড়ি মা সব করে।
এখানে লাস্ট লাগানো হয়েছিল তো এগুলো ঠিকঠাক করে মারাইনি, কিন্তু ছামড়া করে দিয়েছে লোক ধরে। তোমাদেরকে যে আমি কলা বাগান দেখিয়েছিলাম না, এখন কলা বাগানে কিন্তু কলা ধরে গেছে, তোমাদেরকে দেখাবো। কলা বাগানে কলা ধরে গেছে, পুরো কাছ থেকে দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার হাত পাবে এই কলা গাছে, এই কলা ধরেছে, আর একটাও ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমার হাত পাবে না। এখানে একটা কারেন্ট খুঁটি আছে, সেইখানে বেঁধে দেওয়া হয়েছে, ঝড়ে যদি উল্টে পড়ে। এই মোচাটা আছে, মোচাটা কেটেও রান্না হবে আমাদের ঘরে। যাচ্ছে লোক ধরে এগুলো সব করেছে। শ্বশুরমশাই কারখানা থেকে লোক এসছিল, সেই লোকগুলোকে নিয়ে এই ছামড়াগুলো করেছে। গাছ এখনও শসা ধরেনি, শসা গাছ দেখেছো কত শসা গাছ হয়েছে। আমাদের মোটামুটি শাশুড়ি মা সবসময় যা কিছু যখন যে সিজনে যেটা সে লাগিয়ে ফেলে, কিন্তু বাজার থেকে কম আনাজ কিনতে হয়, এই বাগানের আনাজগুলো বেশিরভাগ খাওয়া হয়, এতে তো বেশি সার মারা হয় না। এরকম করে খেলে ভালো, একটু শরীরে অসুখ কম করবে। বন্ধুরা দেখুন, আমাদের মানে সরকার থেকে যে একটা কল বসিয়ে দিয়ে গেছে না, আজকে কিন্তু সারাদিন এই কলে জল আসেনি। কলে জল এলে আমাদের এই বাগানে দেওয়াটা খুব সুবিধা হয়। আমাদের ঘরে তো সাম্বার নেই, এই কলে জল এলে এখানে কাছাকাছি জলটা দেওয়ার সুবিধা হয়। আজকে কিন্তু জল আসেনি। এই যে কলের কোনো ঠিক ঠিকানা নেই, কখন যে জল আসে কখন চলে যায় এর কোনো ঠিক ঠিকানা নেই। বন্ধুদের, তোমাদের ঘরে কাদের কাদের এরকম কল বসানো আছে তোমরা কমেন্ট করে জানাবে। এখানে মানে স্নান করা হয়, এই মানে এই জলে মানে প্রচণ্ড গন্ধ করে, কিন্তু আয়রন আছে। আমাদের মানে জল কিনে খাওয়া হয়, এই জল খাওয়া হয় না, আয়রন আছে, এই বাগানেই জল দেওয়া হয়। বন্ধুরা দেখুন, এই ভেন্ডি গাছগুলো পুরো লাস্ট লাগিয়েছে, এই জন্য ভেন্ডি হয়নি। পুঁই শাক আছে, এই পুঁই গাছ, পুঁই চারাগুলো আছে, মাঝখানে মাঝখানে লাগিয়ে দিয়েছে। সেখানে এই যে লাল শাক বলে না, এর ইয়েটা নাম জানি না, কি ডাঁটা একটা বলে, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে জানাবে, আমি ঠিক বলতে পারছি না। এটাও লাগিয়েছে। এই বাগান পুরো ভর্তি, আমাদের মানে কোনো কিছু অভাব নেই, বাগানে তুমি সব দেখতে পাবে। তো বেগুন চারাও বসিয়েছে, পুঁই গাছ দেখেছো, পুঁই চারাগুলো সুন্দর জল পেয়ে সুন্দর বড় হয়ে গেছে। এখন তো একটু জল দিতে হয় না, বৃষ্টিতে জল পেয়ে যায়। আর একটা চাল কুমড়া লাগিয়েছে, ছোট ছোট চাল কুমড়া লাগিয়েছে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও দেখো, একটু লাইক কমেন্ট সাপোর্ট একটু করো প্লিজ, পাশে থেকো। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিয়ে যাও, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। ভালো লাগলে লাইক করো, লাইক করলে ভিডিও করার মোটিফিকেশানটা একটু বেড়ে যায়। ঠিক আছে বন্ধুরা, বাড়াচ্ছি না, এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।